জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত আজকের এফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব ডক্টর খন্দকার মোশফ হোসেন মঞ্চে উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ আম এবং অন্যান্য নেতৃবৃন্দ ওলেমা মাসায়কগণ এবং আমার সামনে উপস্থিত ওলিমামাশায়ক সহ এতিম বন্ধুরা উপস্থিত এতিম বন্ধুরা সাংবাদিক ভাইরা আসসালাম আলাইকুম আজকে বাংলাদেশে রমজানের প্রথম দিন লন্ডনে আমি যেখানে আছি এখানে দ্বিতীয় দিন চলছে আমাদের দ্বিতীয় রমজান চলছে আপনাদের প্রথম দিন এই প্রথম দিনে ওলেমা আমাশাহ সহ সম্মানিত ওলেম আমাশাহেকগণ সহ এটিম বন্ধু যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত ইফতার অনুষ্ঠানে আপনাদের সকলকে আমি দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি সারাদিন আপনারা রোজা রেখেছেন এবং আমরা যতটুকু জানি ইফতারের আগে একটি দোয়া কবুলের বোধ খুব সম্ভব উত্তম একটি সময় সেই জন্য এই সময় কথা বরঞ্চ আমরা কম বলে যতটুকু সময় পাই আল্লাহর দরবারে হাত তুলে আমরা আমাদের নিজেদের জন্য নিজেদের আপনজন যারা আছেন তাদের জন্য এবং সর্বোপরি দেশ এবং দেশের মানুষের ভালোর জন্য আমরা আল্লাহর দরবারে হাত তুলতে চাই তার আগে যদি যতটুকু একটু কথা বলতে পারি আমি দু একটি কথা আমি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই আমরা সবাই জানি রমজান আমাদেরকে কয়েকটি জিনিস শেখায় এখানে গুরুত্বপূর্ণ ওলেমা এবং মাসায়গণা আছেন ওনারা এই জিনিসটা আরও ভালোভাবে বলতে পারবেন আমি যতটুকু আমার অবস্থান থেকে আমি দেখেছি যে রমজান আমাদেরকে কোথায় শিখায় সংযম হতে রমজান আমাদেরকে শিখায় কীভাবে ধৈর্যশীল হতে রমজান আমাদেরকে শেখায় কিভাবে আমরা মানবিক দৃষ্টিকোণ দিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারি শুধু বোধ হয় মানুষই নয় আল্লাহর সৃষ্টি প্রতিটি সৃষ্টির পাশে যাতে আমরা যেহেতু আল্লাহ আমাদেরকে মানুষ সৃষ্টি সেরাজীব হিসাবে সৃষ্টি করেছেন আমাদের দায়িত্ব নিশ্চয়ই প্রকৃতির যা কিছু আছে যা যা আল্লাহর সৃষ্টি সবই আল্লাহর সৃষ্টি আমাদের আশেপাশে যা আমরা দেখি যা আমরা যতটুকু জানি সেই সৃষ্টিকে যতটুকু সম্ভব সৃষ্টির পাশে দাঁড়ানো সেটিকে রক্ষা করা বা সেটিকে সহযোগিতা করা সেটিকে যত্ন নেওয়া সত্যতা আল্লাহ করবেন আল্লাহ সৃষ্টিকে সেটিকে যত্ন নেওয়া এটি আমাদের রমজান আমাদেরকে শেখায় এখানে উপস্থিত সম্মানিত উলিমা মাসায়গণ আছেন একজন মুসলমান হিসাবে আমার কাছে একটি আহ প্রশ্ন বারে বারে ঘুরপাক খেয়েছে আমরা দেখেছি খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে সারা বিশ্বে তাদের বড়দিন একই দিনে পালন করে আমি এখানে উপস্থিত ওলিমা মশায়গণকে অনুরোধ করবো শুধু আপনাদেরকে নয় সারা দেশে আরো অনেক অনেক জ্ঞানী ওলিমা মাসায়গণ আছেন আমরা চিন্তা করে দেখতে পারি কিনা আমরা আলোচনা করে দেখতে পারি কিনা যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা বিজ্ঞানের যুগে এটি করা সম্ভব কিনা কোনো উপায় আছে কিনা এই বিষয়টি আপনাদেরকে আমি চিন্তা করার জন্য অনুরোধ করব আমরা আলোচনা শুরু করার আগেই একটি আয়াত শুনছিলাম কোরআনে এবং সেই আয়াতের মূল বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা মানুষকে আমাদের আশেপাশে যত আমাদের সহকর্মী পরিবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারাই আছেন তাদেরকে সৎ কাজের জন্য উৎসাহ দেওয়া এবং অসৎ কাজে নিরুৎসাহিত করা প্রিয় উপস্থিতিবৃন্দ আমার মনে হয় এটি আমরা যদি করতে সক্ষম হই যতটুকুই যার যতটুকু অবস্থান থেকে যতটুকু আমরা করতে সক্ষম হই না কেন তাহলে আমরা আমাদের যে প্রত্যাশিত সমাজ আমাদের যে প্রত্যাশিত দেশ এরকম একটি সমাজ এবং দেশ ধীরে ধীরে পর্যায়ক্রমিকভাবে গড়ে তুলতে সক্ষম হব রমজানের এই দিনে প্রথম রমজানের এই দিনে আমরা আল্লাহর দরবারে আবারও হাত তুলি আসুন আল্লাহর দরবারে হাত তুলে আমরা নিজেদের জন্য নিজেদের বাবা মা আত্মীয় স্বজন এখানে আমাদের এ বন্ধু যারা এসেছে তারা যা যেই আপনজনকে হারিয়েছে হারিয়েছেন তাদের সকলের জন্য হাত তুলে আল্লাহর দরবারে আমরা দোয়া চাই আল্লাহর দরবারে আমরা দোয়া চাই আমাদের এই যে প্রিয় মাতৃভূমি যেটি আমাদের প্রথম এবং যেটি আমাদের শেষ ঠিকানা সেই মাতৃভূমিকে যেন আল্লাহ একটি রহমত দেন যে রহমতের কারণে আমরা প্রতিটা মানুষ এই দেশের প্রতিটা মানুষ যাতে শান্তিতে আমরা থাকতে পারি সেই রহমত যাতে আল্লাহ দেন সেইটা তার জন্য আমরা আল্লাহর দরবারে হাত তুলে ধোঁয়া আছে এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদীদের জিন্দাবাদ সালাম